আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের অ্যাডমিট কীভাবে বের করবেন এবং ভাইবা পরীক্ষাতে কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যাবেন এ নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনার মোবাইল কিংবা কম্পিউটারের গুগল অথবা ক্রোম ব্রাউজার থেকে E hyphen services O C I dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এরপরে দেখবেন বেশ কিছু লিঙ্ক চলে আসবে। প্রথম যে লিঙ্কটা রয়েছে ওসিআই সার্ভিস পোর্টাল, প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর, এখানে ক্লিক করবেন। এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। এই লগ ইনের এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। ইউজার আইডি হিসাবে আমরা অনেকেই ইমেল আইডি কিংবা ফোন নাম্বার ব্যবহার করে থাকি। এখানে লেখা আছে টাইপ ইমেল অথবা ফোন নম্বর। আপনি ফোন নাম্বার দিলে ফোন নাম্বার টাইপ করবেন, ইমেল দিলে ইমেল টাইপ করবেন। এরপর আপনার সেট করা পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। এরপরে আপনি এই লগ ইন অপশনে ক্লিক করবেন। তবে আর একটা বিষয়, অনেকেই পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে এই রিসেট অপশনে ক্লিক করে এখানে আপনার মোবাইল নম্বর, নতুন আপনি যে পাসওয়ার্ড সেট করবেন এই পাসওয়ার্ডটা এখানে আবার দিবেন। তারপরে রিসেট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই ফোন নম্বরে একটি ওটিপি চলে যাবে। ওই ওটিপিটা দিলে আপনি যে নতুন পাসওয়ার্ড সেট করবেন ওই পাসওয়ার্ড দিয়েই আপনি লগ ইন করবেন। এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড যদি আগেরটা মনে থাকে সেটি দেবেন, আবার নতুন সেট করবেন যেটা সেটা দিবেন। এরপরে লগ ইন অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু দেখেন ডাউনলোড এডমিট লেখা নতুন একটি ঘর যুক্ত হয়েছে। এই ডিটেলসে গেলে আপনার টোটাল তথ্য দেখতে পারবেন। ইনি এর আগের সিজনে আবেদন করেছিল কিন্তু পরীক্ষা দেয়নি, যার জন্য এখানে অ্যাবসেন্ট লেখা আছে। এখন আপনি এই ডাউনলোড এডমিট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এডমিটটি ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি পিডিএফ আকারে সেভ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন ডিটেলস দেওয়া আছে, আপনার রোল, ক্যাটাগরি, নেম, পিতার নাম, মাতার নাম, এক্সাম ডেট। তবে আরেকটি বিষয় হলো, অনেকেই কোশ্চেন করেন যে এই লাইসেন্স ভাইবা পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে। এটি অনুষ্ঠিত হবে লাইসেন্স ভাইবা বোর্ড, যেটা মগবাজার বা বাংলা মোটরের কাছাকাছি রয়েছে, পঁচিশ নিউ ইস্কাটন। সম্মানিত ভিউয়ার্স, ভাইবা পরীক্ষার সময় আপনাকে যে সকল ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে, পরীক্ষার্থীকে অবশ্যই অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতার সনদ, ব্যাংক চালানের মূল কপি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ বোর্ডে উপস্থিত থাকতে হবে, অন্যথায় পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। তবে যারা এ চালান করবেন, এ চালান নিয়ে গেলেই হবে। এ চালানের গায়ে দেখবেন লেখা আছে এটি সিস্টেম জেনারেটেড চালান, এটাতে স্বাক্ষরের দরকার নেই। এরপরে যে সকল পরীক্ষার্থী এ কিংবা এ বি অথবা বি লাইসেন্সের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই নবায়নকৃত বিসি কিংবা সি শ্রেণীর লাইসেন্স সঙ্গে আনতে হবে। পরীক্ষার্থীর সাথে সংযুক্ত ছবির মিল থাকতে হবে। আপনি আবেদনের সময় যে ছবি দিয়েছেন আপনার সাথে মিল হুবহু থাকতে হবে। পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থী কোনো প্রকার অসদাচরণ আচরণ করলে কর্তৃপক্ষ যে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার অধিকার সংরক্ষণ রাখে। এছাড়া পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে।
পরীক্ষার্থীকে হাজিরা শিটে অবশ্যই পরীক্ষক প্রদত্ত স্বাক্ষর প্রদান করতে হবে। আবেদনের সময় আপনি যে স্বাক্ষর দিয়েছেন ওখানের হাজিরা শিটেও আপনি ওই রকম স্বাক্ষর দিবেন। এছাড়া পরীক্ষা কেন্দ্রে যাতায়াতের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলে এই ভাইভা পরীক্ষার প্রিপারেশন নিয়ে বেশ কিছু ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।